শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। সকালের প্রথম প্রকৃতির দৃশ্যটা একটু দেখিয়ে দিলাম। তো ওই যে দূরে একটা গাছ দেখতে পাচ্ছেন, ওখানে আর কি আমাদের স্টেশন। তো স্টেশন দিয়ে যখন ট্রেন যায় সকলেই শুনতে পান ট্রেনের আওয়াজ মাঝে মাঝেই আমার পোস্টের মধ্যে, যে কোনো ভিডিওতে। তো যাই হোক, সকালে সমস্ত কাজ সেরে নিয়েছি আমি। এদিকে গপুর বাবা গপুকে তুলে দিয়েছে ঘুম থেকে, তুলে তাকে স্নান করিয়ে তার খাওয়ানোর পর্ব চলছে এখন। তো আমি গপুকে এদিকে খাওয়ানোর পর্ব চলছে, আমি ওদিকে চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এসেছি। এদিকে আজকে আমার জন্য মানে প্রচুর কাজ, মোটামুটি অনেকটাই মাছ এনেছি। এই মাছগুলো কাটতে অনেকটাই বেশ সময় লাগবে। তো আমি মাছগুলো কেটে নিচ্ছি। এটা হচ্ছে ভাঙড় মাছ। তো ভাঙড় মাছগুলোকে কেটে নিয়ে আর কি আমি পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নিয়ে এদিকে আমি চলে এসেছি রান্নার জন্য। তো এদিকে ভাত বসিয়েছি আর আরেক দিকে বসিয়েছি ডাল। ভাত প্রায় ফুটে এসেছে, ভাত প্রায় হয়েও এসছে। তো ভাত নামাবো একদিকে আর একটু বসাবো। আজকে একটু সিমুই বানাবো। তো এই যে দেখুন, এদিকে ডাল বসিয়েছি আর এদিকে ভাত। তো ভাতটা হয়ে যাওয়ার পর আর কি আমি এদিকে সিমুই বসিয়েছিলাম। তো সিমুইটা অলরেডি মোটামুটি আমার হয়ে গেছে। আজকে একটু ইচ্ছে হলো বানানোর জন্য। তো এই হচ্ছে আমার সকালে মোটামুটি আপাতত এইটুকু করেছি। তা আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। কেমন লাগলো বলবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন।